ছোট এক বাটি সুজি আর একটা টমেটো দিয়ে এমন মজাদার মুচমুচে নাস্তা বানালেই সত্যি বলছি একেবারে বিপদে পড়ে যাবে, কারণ একটা বা দুটোতে কারোরই মন ভরবে না। তো আজকের এই রেসিপিটা পুরোটা দেখো, না হলে কিন্তু চরম মিস করবে একটা দুর্দান্ত রেসিপি। সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স বলো বা সকালের জলখাবারে এটা কিন্তু দারুণ জমে যাবে। তো চলো শুরু করা যাক। আমি মীনাক্ষী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকে তোমাদের জন্য একটা ইভিনিং স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমেই কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, আর সর্ষের সঙ্গে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। আদা আর সর্ষেটা একটুখানি ভাজা ভাজা হলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ, একদম কুচি করে নিয়েছি সেইটা। তারপরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব হালকা। পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। এখানে একটা ছোট সাইজের আলুকে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি দু তিনবার। সেই আলুটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুর রঙটা একটুখানি চেঞ্জ হয়ে যাবে, মানে ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে যখন, তখনই মানে এটা হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করতে দিতে হবে, যেহেতু আলুটা কাঁচা আছে। তো এবার ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, একদম স্বাদ অনুযায়ী লবণটা দিলাম, মানে আর লবণ ব্যবহার করতে হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনিও দিচ্ছি, তোমরা চাইলে চিনি না দিতে পারো, তবে চিনিটা দিলে একটা টেস্টটা বেশ ভালো আসে আর কি। আর সবশেষে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন কাঁচা লঙ্কা কুচি। এবারে এই সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে টমেটোটাও গলে যায় আর আলুটাও অলমোস্ট সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে মিনিট 5 মতন একদম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবারে দেখো টমেটোটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, একদম গলে গেছে। এবারে টমেটোটাকে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এরকমভাবে খুন্তির সাহায্যে আলু আর টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। এখানে ওই এক মুঠোর থেকে একটু কম ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব, সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। এবারে যে বাটিটাতে করে আমি সুজি দিয়েছি সেই সুজি বাটির মাপেই আমি এখানে জল দেব ডবল, মানে যতটা সুজি তার ডবল আমি জল দিয়েছি। দু বাটি জল দিয়েছি এক বাটি সুজির জন্য। জলটা ফুটে গেছে দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে ওই বাটি করেই আমি দিয়ে দিচ্ছি সুজি, এক বাটি সুজি। দিতে দিতে কিন্তু নাড়াচাড়া করতে হবে এরকমভাবে, নাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে আর কি এক জায়গায়। তো এরকম খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর এবারে সুজিটা দেওয়া মাত্রই ক্রমাগত নাড়তে হবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি তো জল অ্যাবজর্ব করে নেয়, জানোই তোমরা। তো দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আরও খানিকক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করে একটা ডোয়ের আকারে এটাকে গড়ে নেব, তারপরে এটাকে ঠান্ডা হতে দেব। তো জলটা অনেকটাই কমে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তাহলে কি হবে, যেটুকু আর কি এর মধ্যে জলীয় ভাব অবশিষ্ট আছে সেটাও টেনে যাবে। তো ঢাকা দিয়ে ওই মিনিট 5-7 মতন আমি রেখেছিলাম গ্যাস অফ করে। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি ডোটাকে। এবারে এটাকে ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর ভিডিওটায় একটা লাইক করে যেও, কমেন্টে অবশ্যই জানিও তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। তো এভাবে ছড়িয়ে দিতে হবে সুজির মণ্ডটাকে, যাতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হলে পরে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেরকম করে ময়দার ডো আমরা মাখি, আটা বা ময়দার ডো। একটু ঠান্ডা হলেই মাখতে হবে, নাহলে কিন্তু হাতে গরম লেগে যেতে পারে। তো এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা তোমরা আন্দাজ মতন দেবে, মানে মাখতে মাখতে যতটুকু প্রয়োজন মনে হবে ততটুকুই দেবে। প্রথমে একবার আমি মেখে নিয়েছি, তারপরে আমার আরেকটু লেগেছিলো কর্নফ্লাওয়ার, মনে হয়েছিল আরেকটু লাগবে, তাই জন্য আরেকটু দিয়েছি। তো এটার কোনো পরিমাপ নেই, এটা তোমরা তোমাদের হাতের আন্দাজে মেখে নেবে। তো এইরকম একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি আমি, তোমরা যেরকম পছন্দ মতন শেপ দিতে পারো। তারপরে এটাকে চাকুর সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। প্রথমে চারপাশের যে আনইভেন অংশগুলো, অসমান অংশগুলো যে রয়েছে সেইগুলো আমি কেটে বাদ দিয়ে দিলাম, ওগুলোও পরে কাজে লাগাবো। তো এই অসমান অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে এটাকে সমান মাপের চৌকো শেপ দিয়েছি। তোমরা যে কোনো কুকি কাটার দিয়েও কেটে বিভিন্ন রকম শেপ দিতে পারো, গোল বা লম্বাটে যে কোনো ধরনের। তো আমি এরকমভাবে চৌকো চৌকো করে শেপ দিয়েছি আর ছোট করে টুকরো করেছি। চাইলে এগুলোকে বড় বড় টুকরো করেও ভেজে নিতে পারো। আর যে প্লেটটার মধ্যে এটাকে নামিয়েছি সেই প্লেটটার মধ্যে কিন্তু একটুখানি তেল মাখিয়ে রাখতে হবে, তাহলে খুব সহজেই এটা উঠে যাবে। তো এরকম ছোট ছোট টুকরো হয়েছে। এবারে সাদা তেলে আমি এগুলোকে ভেজে নেব। একটু মিডিয়াম টু লো ফ্লেম রাখবে, তাহলে মুচমুচে হবে, বেশ অনেকক্ষণ পর্যন্ত এটা মুচমুচে থাকবে। আর হাই ফ্লেমে ভাজলে একেবারেই ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু কুক হবে না ঠিক মতন। সেই জন্য একদম লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজার চেষ্টা করবে। তো এবারে একে একে সবগুলোকে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই মুচমুচে রেসিপিগুলো একদম তৈরি হয়ে যাবে। আর এটা বানানোর সময় কিন্তু খেয়াল রাখবে, একটু বেশি করে অবশ্যই বানিও, না হলেই কিন্তু বিপদে পড়তে হবে। কারণ কি, ওই যে বললাম একটা দুটোতে কারুর মন ভরবে না, এত সুস্বাদু খেতে। আর খুবই অল্প উপকরণ, দেখতেই পেলে তোমরা নিশ্চয়ই যে একদম সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা বানিয়েছি, আর যেগুলো নাকি বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে এই উপকরণগুলো। আর টমেটোটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, টমেটোটা দেওয়াতে এটার মধ্যে বেশ একটা টক ঝাল ব্যাপার চলে আসবে, তো সেই জন্য খেতে এটা আরও বেশি ভালো লাগবে। তো দারুণ সুস্বাদু এই মজার রেসিপিটা বারবার বানানোর অনুরোধ কিন্তু আসবেই তোমাদের পরিবারের লোকজনের থেকে। দেখো আমি একবার তো ভেজে তুলে নিয়েছি, আরও একবার ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। এই টুকরোগুলো আমি একটু বড় রেখেছি, মানে সাইজগুলো একটু বড় রেখেছি। তো তোমরা চাইলে বড় বড় করেও ভেজে নিতে পারো বা এরকম ছোট টুকরো করেও ভেজে নিতে পারো। আর যদি ওই যে বললাম কুকি কাটার থাকলে তোমরা বিভিন্ন ইন্টারেস্টিং শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারো, তাহলে বাচ্চারা আরও খুশি হবে। বাচ্চা কেন বলছি, বড়রাও কিন্তু দারুণ খুশি হবে এই রকম একটা মুচমুচে রেসিপি পেলে। তো বসে না থেকে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলো আজকেই সন্ধেবেলা জলখাবারে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত যারা দেখছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার রেসিপিগুলো কেমন লাগে। আর প্রয়োজন মতন তোমাদের ফিডব্যাকও দিও, যদি ভালো না লাগে সেটাও জানিও, কারণ তোমাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের মতন এইটুকুই, ধন্যবাদ সকলকে।